একটা ফজিলতপূর্ণ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ যদি জান্নাতে আমি নবীর সঙ্গে থাকতে চায়, চান তো ইনশাআল্লাহ? কারা কারা চাই হাত তুলে দেখায়। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহর নবী বলেন, কেউ যদি জান্নাতে আমার পাশের ঘরে থাকতে চায়, ডানে থাকতে চায়, বামে থাকতে চায়, সামনে থাকতে চায়, পিছনে থাকতে চায়, আমি পয়গম্বর বললাম, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। জমিনের মধ্যে কোনো বান্দা যত বেশি আমার উপরে দুরূদের আমল করবে, ওই বান্দা জান্নাতে তত বেশি আমি রসুলের সঙ্গে থাকবে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, দুরূদটা এত বড় ফজিলতপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে পা দিতেছে, জিবরাইল কি জানি বলল, নবী কয় আমিন আমিন আমিন। ফেরেশতারা ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, প্রথমবার পাড়া দেওয়ার সময় মেম্বারে বললেন আমিন, দ্বিতীয়বার বললেন আমিন, তৃতীয়বার বললেন আমিন। এই তিনবারের একবার নবী বলেন, কেউ যদি আমার নাম শুনলো দুরূদ পড়লো না, জিবরাইল আমিন বলল তার উপরে আল্লাহর ধ্বংস হোক, আর আমি নবী বললাম আমিন। তার মানে কেউ যদি আমার নাম শোনার পর দুরূদ না পড়ে, আল্লাহর নবী তার উপরে বদদোয়ার জন্য আমিন বলেছেন। এই জন্য নামাজে অথবা অন্য আজানের ভিতরে অথবা অন্য কোনো সময় পয়গম্বরের নাম শোনার সঙ্গে সঙ্গে জবান দিয়া কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে বলছেন, আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দুরূদ যদি পড়ো আমার আল্লাহ দশ বার রহমত নাজিল করে দিবেন। এ ভাইরা আমার, জমিনের মধ্যে আল্লাহ পাক বান্দাকে এত ফজিলতপূর্ণ আমল দিয়েছেন, আমার পয়গম্বরকে আল্লাহ পাক মর্যাদা দান করলেন, সম্মান দান করলেন, যার কারণে গোটা জমিনকে তার পাগল বানায় দিলেন, আসমানকে তার পাগল বানায় দিলেন, গোটা মাখলুকাতকে তার পাগল বানায় দিলেন, আসমানের মেঘমালাকে পাগল বানায় দিলেন। এত পাগল, নবী যেখানে যায় আসমানের মেঘ পর্যন্ত আমার পয়গম্বরকে ছায়া দিতে দিতে সামনে আগায়। নবী যায় সামনে, হরিণগুলো সালাম দেয়, গাছগুলো সালাম দেয়। মদিনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন, এখনো পর্যন্ত মসজিদ নববীতে কোনো মেম্বার তৈরি হয় নাই, আমার পয়গম্বর একটা শুকনা খেজুর গাছের ডালের সঙ্গে টেক লাগায় খুতবা দান করতেন। এই খেজুর গাছটা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে পাগল। নবী আমার এই খুতবাটা দেওয়ার সময় টেক লাগায় খুতবা দিতেন। হুট করে আল্লাহ নবীর মসজিদে নবীর মেম্বার তৈরি হয়ে গেল। আল্লাহ নবী ওই গাছের টেক লাগানো বাদ দিয়া মেম্বারে দাঁড়ায় গেলেন। সাহাবা একরাম আরজ করে, আমরা শুনলাম কোন জায়গা থেকে যেন হাউ মাউ করে বাচ্চাদের মতো ফুপায় ফুপায় কান্নার আওয়াজ আসতেছে।
আমরা লক্ষ্য করলাম কোন জায়গা থেকে আওয়াজ, তাকায় দেখি ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গাছের সঙ্গে টেক লাগায় খুতবা দিতেন, আল্লাহর নবীর ওই গাছটা রাসূলের মহাব্বতে কেমন যেন হাউমাউ করে কান্নাকাটি করে। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে গাছের থেকে কান্নার আওয়াজ, পয়গম্বর আপনি শুনেন কিনা? নবী আমার গাছের সামনে যারা গাছের গায়ের ভিতরে হাত দিয়া বলতেছে, গাছ তুই কান্না করিস না। আল্লাহর নবীর হাতের ইশারার সঙ্গে সঙ্গে ওই খেজুর গাছের কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। এই খেজুর গাছটাও আল্লাহর নবীর সঙ্গে জান্নাতে যেতে চায়। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আমার সঙ্গে জান্নাতে এই খেজুর গাছের টুকরাটাও থাকবে। নবীর মহব্বতের কারণে একটা খেজুর গাছের টুকরা, যেটা মৃত, কোনো জান নাই প্রাণ নাই, ওই খেজুর গাছটাও পর্যন্ত নবীর সঙ্গে জান্নাতি। এ মুসলমান নবীর উম্মত, কিন্তু আমরা নবীর উম্মত হওয়ার পর উম্মতের কাজ না করার কারণে আপনার আমার কপাল পোড়া, যার কারণে আমাদের আমলও নাই, সুন্নতও নাই, মানিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় আমল হইল দুরূদ শরীফের আমল। নবীর সঙ্গে জান্নাতে যাওয়া, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন দুরূদ শরীফের আমল করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় যেই বান্দা দুরূদ পড়লো তার সমস্ত বায়োডাটা সহ পয়গম্বরের রওজায় পেশ করা হয়। নবী এই যে দেখেন আইডি কার্ড নিয়ে আসলাম, এই যে চেহারা, এই যে নাম, এই যে বাবার নাম, এই যে ঠিকানা, আপনার উপরে একশো বার দুরূদ পড়ছে রাসূল, আপনি গ্রহণ করেন। নবী ডাক দেয়া, আমি কবরের ভিতরে বসে বসে শুয়ে শুয়ে পাই, ওই রওজার ভিতরে শুয়ে শুয়ে পায়, এলাকার থেকে অমুক ব্যক্তি, বাবার নাম এইটা, মায়ের নাম এইটা, ওই এলাকার থেকে, নারায়ণগঞ্জের ওই অমুক এলাকা থেকে আমার কাছে পাঠাইছে। কিয়ামতের ময়দানে আল্লাহ নবী ডাক দেয়া কবে, ফেরেশতারা, এ বান্দারা, ওই কোটি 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 উম্মত, সমস্ত উম্মতের মধ্যে ওই যে পিছনে দেখা যায় চেহারাটা উজ্জ্বল হয়ে আছে, এই বান্দাটা আমি নবীকে ভুলে নাই, আমি আজকে কিয়ামতের ময়দানে ভুলবো না, ওকে আমি নবীর পাশে জান্নাতে ঘর দিয়া দাও। দুরুদের বরকতে আল্লাহর নবী বান্দাকে সুপারিশ করবে। বহুত বড় একজন বুজুর্গ হযরত শিবলী রহমাতুল্লাহ আলাইহি, উনি উনার ঘটনা বর্ণনা করে, আমি একবার হজের সফরে গেলাম। হজের সফরে যাওয়ার পর একটা যুবককে বারবার দেখলাম, যুবকটা বাইতুল্লাহ তাওয়াফ করে আর একটা কথা, একটা দুরুদ। যুবকটা সাফা মারওয়া সাই করে আর একটাই আমল। যেখানেই যাই আমি যুবকটাকে দেখলাম সব জায়গাতে একটা আমল। আমলটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এক এক সময় এক এক রকমের দুরূদ যুবক তার জবান দিয়া পাঠ করে। বাইতুল্লাহ তাওয়াফ করতেছি ওখানেও পাঠ করে, সাফা মারওয়া সাই করতেছি সেখানেও পাঠ করে। যেখানেই যায় যুবকটা কেবল জবানের ভিতরে আল্লাহর নবীর দুরূদ।
তাওয়াফ শেষে সাই শেষে আমি যুবককে বললাম, যুবক ব্যাপারটা বুঝলাম না, বারবার তুমি একই আমল করো। আল্লাহ পাক তো বাইতুল্লাহ তাওয়াফরত অবস্থায় যা দোয়া করবে বান্দার সব দোয়া কবুল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করে, ওই বান্দা নিষ্পাপ বাচ্চার মতো একদম বান্দা নিষ্পাপ হয়ে যায়, আর কোনো গুনাহ থাকে না। হে মুসলমান, এখানে বসে বসে আল্লাহর কাছে দোয়া করবে, তাওয়াফ করবে আর বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শত দোয়া আল্লাহ পাক কোরআনের মাধ্যমে বান্দাকে শিখায় দিয়েছেন, একটা দোয়াও পড়ে না, কেবলমাত্র জবান দিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। বুজুর্গ ডাক দেয়া কয়, যুবক কাহিনী কি, বারবার তুমি নবীজির নামের দুরূদ পড়লা কেন? যুবক ডাক দেয়া বলে, হুজুর আমি আমার জিন্দেগিতে আমার সঙ্গে এমন বড় একটা ঘটনা ঘটলো, যেই ঘটনার কারণে আমি পয়গম্বরের নামে দুরূদের আশেক হয়ে গেছি। বলে কি ঘটনা? হজের সফরে যখন আমি আমার বাবাকে নিয়ে রওনা হইলাম বাগদাদ শহর থেকে, আমরা দুজন মিলে রওনা হয়ে গেলাম কাফেলার সঙ্গে। হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে গেল, কাফেলা আমাদেরকে রেখে রওনা হয়ে গেছে। আমরা প্রতিমধ্যে এক জায়গায় তাঁবু করলাম, আমার বাবার চিকিৎসার জন্য হাকিম ডাকলাম। বিভিন্ন হাকিম দেখলো একদিন দুই দিন তিন দিন যে আমার বাবা সুস্থ হয় না। সময় যত করে আমার বাবার অসুস্থতাই বাড়ে। আমি বারবার আমার বাবার চিকিৎসার জন্য দৌড়াইলাম, আমার বাবার সুস্থতার কোনো খবর নাই। এমন করে করে হঠাৎ করে আমার বাবা জমিন থেকে বিদায় হয়ে গেছে। হজের বিশাল বড় একটা সফর, এই সফরের মধ্যে আমি একা হয়ে গেলাম। আমার বাবার ইন্তেকাল হয়ে গেল, লাশটা জানাজা দেওয়া লাগবে, কাফন দেওয়া লাগবে, কবর দেওয়া লাগবে। আমি কোন জায়গায় লোক পাই? নতুন মানুষ, এলাকার কিছু মানুষকে ডাক দিলাম, লাশটা যেন দাফন কাফনের ব্যবস্থা হয়ে যায়। আমি এলাকার কিছু মানুষকে ডাক দেওয়ার পর যখন তারা আসলো, হঠাৎ করে আমি আমার বাবার চেহারার দিকে তাকায় দেখলাম এত চমৎকার সুন্দর চেহারা কেমন যেন কুৎসিত হয়ে বিকৃত হয়ে গেছে, কালো হয়ে গেছে। এলাকার মানুষ যখন আমার বাবার চেহারার দিকে তাকাইলো, একটা মানুষ আমার বাবার চেহারা দেখে আর জানাজার নামাজ পড়তে রাজি হয় না। সবাই বলে নিশ্চিত এই লোকটা মুনাফিক, মুনাফিকের চেহারাই তো ইন্তেকালের পরে কুৎসিত হয়, বিকৃত হয়ে যায়, গুনাহ হয়ে যায়, গুনার কারণে চেহারার নূর কমে যায়, চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। আমার বাবার চেহারার হালত দেখার পর একটা বান্দাও জানাজার জন্য আসলো না, সবাই যার যার মতো চলে যায়। আমার ডাক দিয়ে বলো, তোমার মন চাইলে তুমি একা জানাজা পড়ে লাশটা দাফন দিয়া দাও।
আমি আমার বাবার এই হালত দেখে চিন্তিত পেরেশান হয়ে গেলাম, আমার বাবার হালত এরকম কেন হইল? তার মানে নিশ্চিত আমার বাবার এমন কোন গোপন গুনাহ ছিল যেই গুনার কারণে হয়তো আল্লাহ পাক চেহারা বিকৃত করে দিচ্ছে। আমি আমার বাবার নিয়ে পেরেশান, বারবার আমি আমার বাবার জন্য দোয়া করি, আল্লাহ আমার বাবার চেহারাটা সুন্দর বানায় দাও। টেনশন করতে করতে রাত হয়ে গেল গভীর। বাবার কিনারায় সুন্দর করে বসে থাকতে থাকতে ঘুমাইলাম। বাবার কিনারায় শুয়ে বললাম, ঘুমায় গেলাম। মৃত লাশটাকে সঙ্গে নিয়ে আমি ঘুমের ঘোরে ব্যস্ত হয়ে গেলাম। ঘুমের মধ্যে আমি তাকায় স্বপ্নের ভিতরে দেখলাম আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দরজায় হাজির, আল্লাহর নবী হাজির। আমি আমার পয়গম্বরকে দেখে অবাক, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরের ভিতরে আসলেন নবী, কি খেদমত করব? নবী আমার সঙ্গে কোনো কথা নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবার সুন্দর চেহারার কালার ভিতরে, কালো চেহারার ভিতরে একটা হাত মোবারকটা রেখে দিল। আমার বাবার চেহারার ভিতরে হাত রাখলেন, কপালের ভিতরে হাত বুলাইলেন, মাথার ভিতরে হাত বুলাই দিলেন। আল্লাহর কসম, আমি আমার পয়গম্বরের হাত বুলানোর পর বাবার চেহারার দিকে তাকায় দেখলাম সেই কুৎসিত চেহারাটা আল্লাহর নবীর হাতের বরকতে একদম বরকতময় উজ্জ্বল হয়ে গেছে। আমি আমার পয়গম্বরকে ডাক দেয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাত দিলেন, চেহারা উজ্জ্বল হয়ে গেল। রাসূল, আমার বাবার কি হয়েছিল পয়গম্বর আমি জানি না। নবী আমার ডাক দেয়া কয়, উম্মত, তোমার বাবার গুনাহের কারণে আল্লাহ পাক আযাব দিচ্ছিলেন, কিন্তু তোমার বাবার একটা গুণ ছিল, যে গুণটা প্রতিদিন আমি পয়গম্বরের শানে শতবারের বেশি দুরূদের আমল করত। আমি রওজার ভিতরে শুয়ে শুয়ে তোমার বাবার দুরূদের আমল পাইতাম। প্রতিদিন ফেরেশতা তোমার বাবার ছবি সহ, নাম সহ, ঠিকানা সহ আমার কাছে ছিল হাজির। আজকে যখন তোমার বাবার কোনো নেকি আসলো না, আমি পয়গম্বর জানতে পারলাম তোমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, অবস্থা ভালো না, যার কারণে আমি পয়গম্বর তোমার বাবার আল্লাহর কাছে সুপারিশের জন্য হাজির হয়ে গেলাম। আমি স্বপ্ন দেখলাম, হুট করে ঘুম ভেঙে গেল। আরে কি দেখলাম? পয়গম্বরকে দেখে নিলাম, তাকায় দেখি আরে আমার বাবার কি হালত দেখি, চেহারাটা ছিল ঢাকা, সুন্দর করে চেহারার থেকে কাপড়টা উঠায় সরায় দেখি আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত আলোকময় হয়ে গেছে। তার মানে আমি আমার পয়গম্বরকে সত্য স্বপ্ন দেখলাম। নবী বলেন, কেউ যদি আমাকে স্বপ্ন দেখে ওই ব্যক্তি আমি নবীকেই দেখে, অন্য কাউরে দেখে না। কারণ স্বপ্নে পয়গম্বরের সুরত কোনো শয়তান ধরতে পারে না। যে নবীকে দেখলো সে নবীকেই দেখলো, যে নবীকে দেখে না সে নবীকে দেখে নাই। তার মানে আল্লাহর নবীর সুরত শয়তান কোনোদিন ধরতে পারে না। এ মুসলমান যুবকটা ডাকতে কয়, হুজুর, আমি আমার ওই বাবার জানাজার জন্য এবার এলাকার ভিতরে মানুষের কাছে গেলাম।
আমার বাবার সুন্দর চেহারা হয়ে গেল। আমি এলাকার মানুষদেরকে ডেকে ডাক দেয়া করলাম, হে ভাইরা আমার, আমার বাবার লাশটা জানাজার জন্য আপনারা আসেন। আল্লাহর কসম, আমি লাশটা জানাজার জন্য কয়েকজন বান্দাকে ডাকলাম, কিন্তু নামাজের পর তাকায় দেখি শত শত মানুষ, যেমন মনে হয় আসমান থেকে ফেরেশতারা জানাজার নামাজের জন্য দাঁড়ায় গেছে। জানাজার নামাজ শেষ করে আমি কাফন দাফনের ব্যবস্থা করে দিলাম। আমি সিদ্ধান্ত নিলাম, জীবনে যতদিন হায়াত পাবো, এই হায়াতের মধ্যে যতবার সময় পাবো, যতদিন সময় পাবো, যতক্ষণ সময় পাবো, জবান দিয়া অন্য কোনো আমল নয়, প্রত্যেকটা সময় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই যে আমার হায়াতের মধ্যে যতদিন আমি বাঁচবো ততদিন পয়গম্বরের দরুদের আমল করব, যার কারণে বাইতুল্লাহ তওয়াফ করা অবস্থায় দরুদ পড়ি, সাফা মারওয়া সাই করা অবস্থায় দরুদ পড়ি, যখন যেখানে সময় পাই সেখানে দরুদ পড়ি। কারণ কি, এই দরুদ ছাড়া আল্লাহর নবীর সুপারিশ মঞ্জুর হওয়া সম্ভব নয়। ভাইরা আমার দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের বরকত, আর আপনি আমি পয়গম্বরের নাম শুনলেও আমাদের গায়ে লাগে না। রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়, মুসলমানের সন্তানরা পায়ের উপরে পা তুলে বসে থাকে, আর দলের নেতার বিরুদ্ধে কথা বললে নিজের গায়ে আগুন জ্বলে যায়। তার মানে তার কাছে নবীর চেয়ে দলের নেতা বড় বেশি। কথা ঠিক না? যার কাছে নবীর চেয়ে দলের নেতা বড়, আল্লাহর কসম সে মুমিনের খাতায় থাকতে পারে না। মুমিনদের অবস্থা এরকম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবীর সাহাবী ওমর ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, জমিনের সবার চাইতে আপনাকে বেশি আমি বেশি মহব্বত করি, কিন্তু নিজের চেয়ে বেশি মহব্বত করতে পারি নাই। আমি আমার নিজেরে বেশি মহব্বত করি, আপনারে তেমন করতে পারি নাই। নবী ডাক দেয়া কয়, যতক্ষণ তোমার নিজের চাইতেও আমাকে বেশি মহব্বত করবা না, ততক্ষণ মুমিন হতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, আল্লাহর কসম, এখন থেকে আমি আমার নিজের চাইতেও আপনারে বেশি মহব্বত করব। রাসূল বলেন, হুম, এখন তুমি মুমিন হয়েছে। মুমিন তো সে যে দুনিয়ার সব মানুষের ঊর্ধ্বে রসুলকে রাখবে, নিজের স্বামীর চেয়েও বেশি, বাবার চেয়েও বেশি, মায়ের চেয়েও বেশি। দলের নেতা তো সাধারণ জিনিস, দলের লিডার যারা, এই লিডারগুলা সিডারি করে। আমাদের লিডার মোহাম্মদুর রসুলুল্লাহ কোনোদিন এটা করবেন? কোনোদিন করবেন? ভুলবে? আল্লাহু আকবার। নবী ভুলে না, কিন্তু আমাদের দলের লিডাররা ভুলে যায়। সুতরাং যে লিডার আপনাকে ভুলে, তার জন্য এত হামতাম করার কোনো যুক্তিকতা নাই। আর যে লিডার ভুলে না, তার জন্য জীবন দেওয়াটাও ইমানের দাবি, ঠিক কিনা জোরে কন?